আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন বন্ধুগণ, যারা বাগান ভালোবাসেন, ছাদ বাগান করতে ইচ্ছুক, তাদের জন্য দারুণ সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট একটা ভিডিও। দেখেন আমরা মরিচ গাছের সবচেয়ে বড় যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে পাতা কুকড়ানো রোগ। এই রোগটা প্রত্যেক মরিচ গাছই হয়ে যায়। তো কিভাবে এই রোগটা খুব সহজে বিনা টাকায়, পরিশ্রমে এবং বিনা খরচায় খুব সহজেই এটা আমরা দূর করতে পারি, সেটা নিয়ে আজকে দেখেন আমার এখানে আরও দুটো মরিচ গাছ আছে, এখানে কিন্তু পাতা কুকড়ানো শুরু হয়ে গেছে। দেখেন পাতার পিছনটাতে কিন্তু পোকার আক্রমণটা হয়। তো এখন আমি এটা কিভাবে কত সহজে কি দিয়ে আমি এটাকে ঠিক করব সেটাই নিয়ে আজকে থাকছে কথা। আর এখন দেখেন এই যে এখানে ব্রাঞ্চ বের হচ্ছে ছোট ছোট, এখান থেকে আমি মাথার কুশিটা ভেঙে দিলে এটা ঝোপালো হয়ে যাবে। এভাবেই গাছকে ঝোপালো করা যায় খুব সহজেই। যে অতিরিক্ত নিচের যে বুড়া পাতাগুলো সেগুলো রাখবো না, ওগুলো কেটে দিচ্ছি। অতিরিক্ত ঝোপালো হলেও কিন্তু পোকার আক্রমণ হয় গাছে। এখানে আবার একটা ধুন্দুল গাছ হয়ে গেছে, এখান থেকে এটা সরাতে হবে। আচ্ছা, আর এখানেও কিন্তু দেখেন এই মরিচ গাছটাও কিন্তু বেশ সুন্দর, পাতা কুকড়ানোর রোগ নাই। এবং এইটাতে চলে আসছে, কেন চলে আসছে আর কি কারণে, দিলে কি দিলে কি এই রোগটা খুব অল্প সময়ের মধ্যে চলে যাবে তাড়াতাড়ি এবং কোনো কীটনাশক ছাড়াই কিভাবে এটা দূর করব সেটা নিয়ে আজকে থাকছে। আমরা যদি ভোরবেলা এই কাজটা করি তাহলে কিন্তু আমাদের গাছটাকে ভিজাতে হয় না, কারণ ভোরবেলা শিশির পরে কুয়াশা পড়ে, তখন সেটা গাছটা এমনিতেই ভিজা থাকে। আমি যখন এখন দুপুরবেলা আসছি আমি ছাদে, প্রায় 2টা বাজে। তো এই সময় আমার গাছকে কিন্তু পাতাটাকে একটু ভিজিয়ে দিতে হবে। এই যে গাছকে এইভাবে ভিজিয়ে দিতে হবে, পাতার পিছন সাইডটাও ভিজাতে হবে, ভিতরে নিচে, কারণ নিচেই পোকার আক্রমণটা হয়, সেজন্য পাতার নিচের অংশটা আমরা ভিজিয়ে দিব ভালো করে। নিচে দিয়েও পানিটা দিব, তাহলে নিচ থেকে পানিটা দিলে পাতাটা নিচের অংশ ভিজে যাবে। এখানে আমার চারটা নাগামরিচ গাছ আছে, নাগামরিচ গাছ এবং এটা হচ্ছে কালো মরিচ গাছ হবে সম্ভবত। তো এই গাছগুলোকে এখন আমি কি করছি, কি দিচ্ছি সেটা দেখেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসটা, এটাই হচ্ছে সে মূল্যবান বিনে পয়সার ওষুধ, খাবার। এটা হচ্ছে ছাই। আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে একটা চুলা আছে, সেখানে আমি আমার ছাদ বাগানের ডালপালাগুলো পুড়িয়ে রান্না করি, অনেক সময় পুড়িয়ে ছাই করে নেই। তো এই ছাইটা হচ্ছে আমরা গাছের পুরো পাতাতে দিয়ে দিব।
ছাই হচ্ছে ছত্রাকনাশক হিসেবেও কাজ করে, পোকা দমন করতেও কাজ করে। আবার হচ্ছে ছাইতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম দুটোই আছে, যার কারণে ছাই থেকে গাছ কিন্তু খাবার গ্রহণ করতে পারে। পাতার নিচের অংশটাও আমরা উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি, যেন পিছনে থাকা পোকাগুলো কিন্তু পালিয়ে যাবে। আসেন এই পাতাটাকেও ভালো করে দিয়ে দিই। দেখেন খুব ভালো করে মানে ছাই দিয়ে ঢেকে দিবেন, তাহলে যেটা হবে পোকাগুলো কিন্তু খুব দ্রুত চলে যাবে। এবং এভাবে 2-3 দিন রাখবেন এই ছাইটা দিয়ে। আবার 2-3 দিন পরে গাছটাকে সম্পূর্ণ ভিজিয়ে আবার ধুয়ে দিতে হবে, ছাইগুলোকে সরিয়ে দিতে হবে। তারপর আবার এভাবে ছাই দিয়ে ঢেকে দেবে। এভাবে আমরা যদি 2-3 দিন পর পর 2-3 বার আমরা ছাই দিয়ে দিই গাছে, তাহলে কিন্তু এই পাতা কোঁকড়ানো রোগও চলে যাবে, গাছটা খুব তরতর করে বেড়ে উঠবে এবং গাছের ফুল খুব দ্রুত চলে আসবে এবং সেই ফুল থেকে কিন্তু মরিচ খুব বেশি করে ধরবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও, মরিচ গাছে পাতা কুকড়ানোর রোগ বিনে পয়সায় কিভাবে খুব সহজে দূর করা যায়। এটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, দেখবেন যে কোনো কীটনাশক ছাড়াই কিন্তু পোকামাকড় সব দূর হয়ে যাবে এবং গাছও খুব দ্রুত হেলদিভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, যারা বাগান প্রিয় ভাই বোন আছেন, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি আমাকে সাপোর্ট করে আমার সাথে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি টিপে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।